গোলকুন্ডায় পাওয়া একটা হীরা নিয়ে একটা ভিডিও হয়েছিল। আসলে এই হীরাটার নাম যদি আপনি শোনেন তাহলে রিলেট করতে পারবেন কোন হীরার কথা বলছি। পৃথিবীর বিখ্যাত হীরা কোহিনূর হীরার কথা আমি বলছি। তো গোলকুন্ডা থেকে পাওয়া মোটামুটি প্রথম 1100 শতাব্দীর কাছাকাছি, মানে 1100 খ্রিস্টাব্দে এটা পাওয়ার পরে এই রত্নটা, মানে এই হীরাটা বেশ অনেকটা বড় এবং এটা বিভিন্ন রাজবংশের মধ্যে ঘুরে বেরিয়েছে। মানে ধরুন দক্ষিণ ভারতে ছিল, সেখান থেকে আলাউদ্দিন খিলজি সেটাকে নিল এবং আলাউদ্দিন খিলজি সম্পূর্ণ রুইন্ড হয়ে গেল। তারপর এটা চলে গেল আফগানিস্তানে, আফগানিস্তান থেকে আবার পাকিস্তান, পাকিস্তান থেকে রঞ্জিত সিংয়ের কাছে এলো। রঞ্জিত সিংয়ের মৃত্যুর পর শিখ সাম্রাজ্য ধ্বংস হয়ে গেল বলতে গেলে। আর তারপরে যে ব্যাপারটা হলো সেটা হচ্ছে যে এরপর যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে ইংরেজরা আবার সেটাকে নিল এবং কথিত আছে যে কোনো পুরুষ যদি এটাকে ব্যবহার করে, মানে রাজা, তাহলে সে আর বাঁচে না। এটা কিন্তু একটা মিথ নাই, আমি এটা নিয়ে একটা ভিডিও করেছি, ভয়েস ওভার ভিডিও, আপনারা চাইলে বিস্তারিত এটা সম্পর্কে জানতে পারবেন। ধন্যবাদ।